আজ উনিশে নভেম্বর রোজ বুধবার লেমুয়া ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সাড়ে এগারোটা ভূমি কর্মকর্তা সুমন চন্দ্র দে অফিস করতে আসলেন। এ বিষয়ে তার সাথে আলাপকালে তিনি বলেন, আমি ফেনী জেলা প্রশাসকের এস এ শাখায় গিয়ে অফিসিয়াল কিছু কাজ ছিল, অথচ জেলা প্রশাসকের এস এ শাখার সাথে আলাপ করে তিনি এস এ শাখাতে উপস্থিত হন নাই, যান নাই বলে এস এ শাখা থেকে তথ্য পাওয়া যায়। এবং বিভিন্ন ঘুষ দুর্নীতি বিষয়ে আলাপকালে ভূমি কর্মকর্তা সুমন চন্দ্র দে বলেন যে আমি হাতের নিই সাধারণ মানুষ থেকে টাকা, এটা দেখেন, আমি যে কোথায় দিই সেটা তো দেখেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ম্যানেজ না করলে কোনো কাজ করা চলে না, কাজ করা অসম্ভব। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ম্যানেজ করার জন্যই আমি গ্রাহকদের কাছ থেকে, ভূমি মালিকদের কাছ থেকে কিছু অর্থ গ্রহণ করে থাকি। এই নিয়ে আপনার বলা আছে কি? যদি আপনার কিছু বলার থাকে, আপনি সাংবাদিক, আপনার নিউজ আপনি করেন, সেটা আমার কর্তৃপক্ষ বুঝবে। এলাকাবাসী সূত্রে জানা যায়, তিনি নামজারি, মিউটেশন, জমাখারিজ সহ সর্বক্ষেত্রে অনিয়ম করতেছেন। তিনি ভূমি উন্নয়ন করও পাঁচশো টাকা দাখিলা দিয়ে বারোশো টাকা, এক হাজার টাকা দাখিলা দিয়ে আড়াই হাজার টাকা, এইভাবে হাজারো অনিয়মের তথ্য রয়েছে। এবং আপত্তি কেস এবং কোর্ট থেকে যদি কোনো মামলা তদন্ত আসে, বাবু সুমন চন্দ্র দে সেখানে উভয় পক্ষ থেকে পাঁচ দশ হাজার সহ বিভিন্ন সূত্রে তিনি টাকা দাবি করেন। এবং প্রত্যেকটি নামজারি যেখানে সরকারিভাবে এগারোশো সত্তর টাকা ফি নির্ধারণ করা হয়েছে, সেখানে বাবু সুমন চন্দ্র দে তিনি আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার শ্রেণী মোতাবেক, ভূমির পরিমাণ মোতাবেক তিনি রেট ধার্য করিয়াছেন। এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ সরকার বাহাদুরের ভূমি অঙ্গনে এক দুর্বিষহ জীবন কাটিয়ে আসবে এবং সাধারণ মানুষগুলো ভূমি কর্মকর্তাদের নিকট জিম্মি হয়ে আছে বলে একাধিক সূত্রে জানা যায়।